দেড় কেজি ওজনের একটি তেলাপিয়া মাছের ভাপা। তেলাপিয়া মাছ কিন্তু বেহেস্তি মাছ, যদিও অনেকে পছন্দ করে না, কিন্তু ঠিকঠাক উপকরণে রান্না করতে পারলে এটা খুবই টেস্টি হয়। আমি এখানে এক কেজি পাঁচশো গ্রামের একটি তেলাপিয়া মাছের ভাপা তৈরি করছি। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি এক কেজি পাঁচশো গ্রামের একটি বড় মাছ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি ধারালো ছুরি দিয়ে একেবারে কাটা পর্যন্ত মাঝখান যে ফালি ফালি করে দিচ্ছি, যেন মশলাটা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যায়। এটা বারবিকিউ করলে বারবিকিউ এবং ভাপা দুইটার মাঝামাঝি একটা রান্না ঘরোয়া স্টাইলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটি ডালার মধ্যে এটা নিয়ে নিলাম, যেহেতু বড় সাইজের মাছ। এখন একে একে মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে হলুদ নিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো নিয়েছি এক চা চামচ। এখন লবণটা উভয় পিঠে ছিটিয়ে দিচ্ছি যেন ভালো করে মিশে যায়। সে সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। লবণটা হালকা করে ছিটিয়ে দিচ্ছি যেন ভিতরেও প্রবেশ করে, সে উপরেও থাকে। সে সাথে মশলার সাথেও অ্যাড করে নিচ্ছি। লবণ ঠিকঠাক না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন পেঁয়াজের পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, রসুন ও আদার পেস্ট হাফ টেবিল চামচ, সে সাথে টমেটোর পিউরি নিয়েছি এক এক টেবিল চামচ, সয়া সস নিয়েছি হাফ টেবিল চামচ, তেল নিয়েছি এখানে দুই টেবিল চামচ। এগুলো এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আসলে এটা যত মশলাদার হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। মশলাগুলোর সাথেও ভালো করে লবণ মিশিয়ে নিব যেন মাছের ভিতরে যে কাটা অংশগুলো রয়েছে এগুলোতে ঢুকিয়ে দিলে ভালো করে ভিতরে মশলাদার হয়, সে সাথে সুস্বাদু হয়। এই রান্নাটা খুব সময় নিয়ে করতে হয়। মাছের মধ্যে মশলা দিয়ে মোটামুটি এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে মাছের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। চেরা অংশগুলোকে আঙ্গুল দিয়ে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুস্বাদু হয়। এভাবে রান্না করলে এটা বারবিকিউতে যে ড্রাইনেসটা হয় সেটা হবে না। আমি যেভাবে রান্না করব ভিতরটা খুব সফট থাকবে, জুসি থাকবে। এবং এই সাইজের একটি তেলাপিয়া রান্না করলে কিন্তু পরিবারের সবাই খাওয়া সম্ভব।
তেলাপিয়া মাছকে কিন্তু বেহেস্তি খাবার বলা হয়, লাউ তেলাপিয়া। সেজন্য কিন্তু ভালো না লাগলেও খেয়ে অবশ্যই ট্রাই করতে পারেন, তখনই এটার আসল স্বাদটা বুঝতে পারবেন। এখন আমি বড় একটি কড়াই বসিয়ে দিলাম যেন খুব সুন্দরভাবে এটাকে রান্না করা যায়। এখন বড় বড় দুই পিস ফয়েল পেপার বিছিয়ে দিলাম যেন উপরে মাছের উপরে খুব পুড়ে না যায়, ভেতরটা সফট থাকে। দুই পাশে দুটি ফয়েল পেপার দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু আমার বারান্দার বাগানের কিছু পাতা দিয়ে দিচ্ছি। এখানে দুটি কচু পাতাও দিয়ে দিলাম, সে সাথে বেশ খানিকটা কুমড়া পাতা দিচ্ছি। কচু পাতায় কিন্তু অবশ্য রসুনের পেস্ট না দিলে কিন্তু কচু পাতা খেতে গলায় অ্যালার্জির সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কচু পাতাটা ফেলে দিবেন রান্নার পরে। এখন শুধু কুমড়া পাতা বা লাউ পাতা এগুলো দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়, তাহলে পাতাটাও খেতে মশলাদার হয়, সে সাথে মাছটাও পুড়ে যায় না। এখন আমি সবটা মশলা মাখানোর পরে যে মশলাটা রয়েছে সেই মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু সরিষার পেস্ট। এটা প্রথমে খেয়াল ছিল না, সে তাহলে মশলার সাথেই কিন্তু মিশিয়ে নিতাম। সেই সাথে কিছু কাঁচামরিচ চেরা অংশগুলোতে ঢুকিয়ে দিলাম, এতে খুব সুন্দর করে স্টিমও হবে এবং সুন্দর ফ্লেভারও অ্যাড হবে। এখন কিছু লেবু পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লেবুর রস এখানে ইউজ করিনি। লেবু পাতা আসলে স্বাদ বাড়াবে না, এখানে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে মাছের সাথে। লেবু পাতা কুচি করে দিয়ে উপরে আরও কিছু কুমড়া পাতা দিয়ে দিচ্ছি, যেন ফয়েল পেপারের মধ্যে এটা পুড়ে না যায়। এখন ফয়েল পেপারটা খুব সুন্দর করে মুড়িয়ে দিব, ভিতর থেকে মশলাটা যেন বেরিয়ে না আসে। এই রান্নাটা কিন্তু প্রথমে প্যান গরম হওয়া পর্যন্ত একটু হাই হিটে রান্না করতে হবে। প্যান গরম হওয়ার পরে রান্না করতে হবে একেবারে মিডিয়াম থেকে লো হিটে। এখন একটু তেল দিয়ে দিলাম আমি, যেন ডাইরেক্ট হিটটা না লাগে। তেলের মধ্যে দিয়ে এটাকে তেলটা ভিতরে যেন নিচের অংশে যেন ঢেকে যায় সেভাবে ঢাকনা দিয়ে দিলাম। উপর থেকে একটি, যেহেতু বড় হাঁড়ি, এতে একটা ডালা, ছোট ডালায় দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এক পিঠ বিশ মিনিট রান্না করব মিডিয়াম আছে। হাই হিটে কিন্তু রান্না করা যাবে না, তাহলে উপরের অংশটা পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এখন এটা উল্টানোর প্রসেসটা দেখাচ্ছি আমি। আমি একটি বড় স্টিলের ডিশ নিয়েছি, স্টিলের ডিশটি এক সাইডে রেখে হাতা খুন্তি দিয়ে এটাকে উল্টে নিলাম। ওই পিঠও এবার বিশ মিনিট আমি রান্না করব।
তারপরে ঢাকনাটা তুলে এটাকে আবার উল্টে দিব। এভাবে মোটামুটি তিনবার উল্টে দিলে এক ঘন্টায় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। যদিও ভিডিওতে টেনে টেনে দেখাচ্ছি, এই রান্নাটা পুরোপুরি এক ঘন্টায় রান্নাটা করেছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন, সে সাথে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে পুরো ফয়েল পেপারটা আমি খুলে নিচ্ছি। এই প্যানের মধ্যে বড় কড়াইতে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। উপর থেকে পাতাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে, সে সাথে কিন্তু এটা সফটও রয়েছে আর খুব ভালো কুক হয়েছে। আমি একটু মাছ তুলে দেখাচ্ছি। এটা কিন্তু পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে খেতে ভালো লাগে। আর একটি বড় সাইজের মাছ দিয়ে রান্না করলে পরিবারের সবাই কিন্তু খেতে পারে। দেখতে পাচ্ছেন কতটা সফট ও জুসি হয়েছে। ওই পিঠটা যেহেতু দুইবার বিশ মিনিট করে রান্না করেছি, ওই পিঠটাতে একটু হালকা বারবিকিউ স্টাইলে ভাজা ভাজাও হয়েছে, ভালোই লাগে দোনো পিঠ, উভয় পিঠ আমি উল্টে দেখাচ্ছি। এখানে যে কচু পাতার অংশটা, এটা কেউ খেতে না চাইলে ফেলেও দিতে পারেন, কিন্তু যেহেতু রসুনের পেস্ট রয়েছে খেতে কিন্তু ভালোই লাগে। এভাবে বাসায় অবশ্যই রান্না ট্রাই করবেন। এটা যে বাচ্চারা মাছ খেতে চায় না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে অবশ্যই খেতে পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে।